একদিন এক অন্ধ ব্যক্তি তার দুই বৃদ্ধ সন্তানকে নিয়ে রাজদরবারে যায় এবং বলে, মহারাজ, আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে। যদি আপনি একশোটি স্বর্ণমুদ্রা আমাকে ধার দিন তবে আমি অনেক উপকৃত হব। আমি আমার সন্তানদের আপনার কাছে রেখে যাব। আমার ছেলেরা দেখতে না পারলেও তাদের একটি করে গুণ আছে। আমার বড় ছেলে ভালো গুড়া পরখ করতে পারে, আর ছোট ছেলে সকল প্রকার রত্ন পরখ করতে পারে। এটা শুনে রাজা আশ্চর্য হলেন। তিনি বৃদ্ধার কথা শুনে এক হাজারটি স্বর্ণমুদ্রা তাকে ধার দিলেন। কিছুদিন পর রাজার কাছে এক গুড়া ব্যবসায়ী একটি গুড়া নিয়ে আসে। সে রাজার কাছে আরবি গুড়া বেচতে চায়। রাজা নেত্রহীন বালককে গুড়া পরখ করতে বলেন। এই বালক গুড়া ছুঁয়ে পরখ করতে লাগলো। এটা দেখে গুড়া ব্যবসায়ীর রাগ আসে। সে বলল, এক অন্ধ বালক গুড়ার পরখ কিভাবে করবে? তখন অন্ধ বালক বলল, মহারাজ, এই গুড়া কিনবেন না, এটি চড়লে আঘাত দিতে পারে। তখন রাজা এক গুড়া চালককে ডাকলেন। যখন ওই ব্যক্তি গুড়ায় উঠে তখন সেই গুড়া তাকে মাটিতে ফেলে দেয়। তখন গুড়া ব্যবসায়ী বলল, সে তো আমার সাথে কখনো এমন করে না। তখন অন্ধ বালক বলল, এই গুড়া কখনো কোনো গোয়ালাকে এরকম করবে না, তুমি কি প্রথমে গোয়ালা ছিলে? তখন ব্যাপারী বলল, তুমি কিভাবে জানলে? অন্ধ বালক বলল, আমি তোমার গুড়া ছুঁয়ে বুঝেছিলাম। কিছুদিন পর এক জোহরি অমূল্য রত্ন নিয়ে রাজার কাছে আসে। রাজা ছোট অন্ধ ছেলেকে পরীক্ষা করতে বললেন। তখন সে রত্নটি হাতে নিয়ে মলতে থাকে। তখন সে রাজাকে বলল, ওই রত্ন অমূল্য, কিন্তু যে এটা রাখবে তার জন্য এটা অশুভ। এই রত্ন ব্যবসায়ীর পরিবারে দুইজনের মৃত্যুর কারণ। রাজা জহরির দিকে তাকাতে জহরি তার চোখ নিচে করল, কারণ একথা সত্য ছিল। রাজা জহরির কাছে ক্ষমা প্রার্থনা করে। রাজা তাকে ক্ষমা করেন এবং সে তার রত্ন নিয়ে চলে যায়। রাজা দুই অন্ধ বালকের প্রশংসা করলেন। রাজা ভাবতেই পারলেন না কোনো অন্ধ ব্যক্তি এত বুদ্ধিমান হতে পারে। রাজা ভাবলেন ওই দুই অন্ধ বালককে নিজের মন্ত্রী বানানো যাবে। রাজা ভাবলেন তার পিতা আসলে এই কথা বলবেন। তার দুই অন্ধ বালককে রাজদরবারে রাখলেন। কিছুদিন পর বৃদ্ধ ব্যক্তি ফিরে আসলো। তখন রাজা বললেন, আমি তোমার ছেলেদের গুণ দেখেছি, এখন বলো তোমার কি গুণ আছে? বৃদ্ধ বলল, আমি আপনাকে যে কোনো ব্যক্তি সত্য বলতে পারবো। তখন রাজা বললেন, তবে বলো আমি কে? বুড়া বলল, আপনি এক চোরের সন্তান। এটা শুনে রাজা ক্রোধিত হলেন এবং বললেন, বৃদ্ধ এবং তার পুত্রের মৃত্যুদণ্ড দেওয়া হোক। গল্প শেষ করে বেতাল বিক্রমাদিত্যকে প্রশ্ন করল, রাজার কি এরকম করা উচিত ছিল? বিক্রমাদিত্য বললেন, এটা উচিত নয়, কিন্তু এটাতে বৃদ্ধরও দোষ আছে। সে এটা বুঝতে পারছে না যে সে রাজাকে কি বলতে যাচ্ছে। তাকে বলার আগে কিছু চিন্তা করা উচিত ছিল। বেতাল বলল, রাজা, তোমার উত্তর প্রশংসাযোগ্য, কিন্তু তুমি বললে তাই আমি চললাম। রাজাও বেতালের পিছনে পিছনে ছুটলেন এবং তাকে কাঁধে করে আবার নিয়ে আসতে লাগলেন। বেতাল আরেকটি গল্প শুরু করলো। আট নম্বর গল্প পরের পর্বে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।